চলে আসলাম সিমায়া শাড়ীতে। তো আপডেট অরিজিনাল একেবারে আপনাদের নিয়ে আসছি স্বর্ণ কাতান, পিওর অরিজিনাল স্বর্ণ কাতান নিয়ে আসছি, ইন্ডিয়ান স্বর্ণ কাতান। স্বর্ণ কাতানের আপডেট কালেকশন নিয়েছে আপনার জন্য। দেখেন একবারে স্বর্ণের মতো, গোল্ডের মতো চকচক চকচক করে এত সুন্দর কাতান শাড়ি একবারে আপডেট নিয়ে আসছে আপনার জন্য। সেরা সেরা কাতান নিয়েছে আপনার জন্য। আজকে দেখাই দিব কত সুন্দর সুন্দর কাতান শাড়ি। প্রত্যেকটা কাতান শাড়ি নতুন। দেখেন পেস্ট কালারটা, পেস্ট ময়ূরকণ্ঠী পেস্ট কালার, এটা ময়ূরকণ্ঠী পেস্ট কালার, অরিজিনাল স্বর্ণ কাতান। দেখেন স্বর্ণ কাতানের আপডেট কালেকশন নিয়ে আসছি, একবারে আপডেট লেটেস্ট কালেকশন। দেখেন স্বর্ণ কাতানের নিউ কালেকশন। এটার দুইটা ডিজাইন আছে, আঁচলের টার্সেল আছে, বডিতে একটা সেলফ কাজ আছে, সেলফ কাজ করা। তারপরে আঁচলটা পাটটা গর্জিয়াস, একেবারে হালকা ওয়েটলেস শাড়ি নিয়ে আসছে আপনার জন্য স্বর্ণ কাতানের নতুন ভার্সন। তো যারা স্বর্ণ কাতান নিতে চান তারা চলে আসবেন ঢাকা গাউসিয়া নূর ম্যানশন মার্কেটের নিচতলায় 4/22 সিমায়া শাড়ি। তো সিমায়া শাড়িতে আপনি চলে আসবেন। এটা ম্যাজেন্ডা কালার, এই যে দেখেন কালারটা কি, ও পিঁয়াজ কালার, হ্যাঁ পিঁয়াজ কালার। দেখেন কত সুন্দর কালারটা, পিঁয়াজ কালারের ভিতরে আজকে খুলে খুলে দেখাচ্ছি, যে সময় পাইছি আজকে খুলে খুলে দেখাচ্ছি আপনাদেরকে স্বর্ণকাতানের আপডেট কালেকশন। আপডেট কালেকশন কেউ মিস করবেন না, সবাই চলে আসবেন সিমায়া শাড়িতে, ঢাকা গাউসিয়া নূর ম্যানশন মার্কেট নিচতলায় 4/22 সিমায়া শাড়ি। সিমায়া শাড়িতে আজকে আপনারা পেয়ে যাবেন। এই যে পেস্ট কালারটা, মানে আপনার না, এই যে পেস্ট কালার দেখেন কত সুন্দর কালার, অল ওভার কাজ করা, প্রথম থেকে শেষ অবধি পর্যন্ত অল ওভার কাজ করা। এখন দিব বটল গ্রিন কালার, এটা
Green,
bottle green colour. দেখেন কত সুন্দর গ্রিনটা, কত নাইস একটা, অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল শাড়িগুলো, একেবারে হালকা, আপনাদের হাতের নাগালে প্রাইসটা মাত্র 2000 টাকা, অনলি 2000 টাকা। 2000 টাকায় পেয়ে যাচ্ছেন আপডেট নতুন স্বর্ণকাতান। স্বর্ণকাতানগুলো কেউ মিস করবেন না, কেউ মিস করবেন না। সরাসরি চলে আসবেন সিমায়া শাড়িতে। সিমায়া শাড়ি গাউসিয়া মার্কেট নূর নিচতলায়, ঢাকা আসবেন, new market Dhaka Elephant Road আসবেন, কেউ ভুলতা গাউসিয়া যাবেন না। আর অবশ্যই আমার চ্যানেলটা Kamal Bhai, যারা শাড়ি লাভার, যারা শাড়ি যারা পরেন, শাড়ি যারা কিনেন, শাড়ি যারা নাও পরেন, যে আপুরা আমার ভিডিওটা দেখবেন যে কত সুন্দর সুন্দর শাড়ি কত কম দামে দিচ্ছি আপনাদেরকে। এটা একটা মানে অবিশ্বাস্য দামে থাকবে শাড়িগুলো। আর নতুন নতুন শাড়িগুলো আমার ভিডিও থাকবে পুরা বছর ভরে, এবং ঈদে তো আরও আপডেট থাকবে। ব্লু কালারটা নাইস, একটা ব্লু কালার, সম্পূর্ণ জরি কাজ করা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।